দেখতে দেখতে 2024 সালটা চলে গেল এবং 2025 সালে আর মাত্র দুই একদিন বাকি। তো এই 2024 সাল অনেককে অনেককে হারিয়েছি, আবার অনেককে পেয়েছি, কিন্তু হারানোর ভয় যেন এখন মনের ভিতরে হাহাকার করে। সবাইকে, আত্মীয় স্বজনকে অনেককে হারিয়েছি, অনেক কিছু পেয়েছি বটে, কিন্তু হারিয়েছি বেশি। যেন আল্লাহ তাআলা 2025 সালে আমাদের জন্য ভালো কিছু রাখে, প্রত্যেকের জন্য ভালো কিছু রাখে, সেই দোয়াই সেই কামনাই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেখতে দেখতে পুরান বছরটা চলে গেল এবং নতুন বছর সামনে আগমন। তো 2024 সাল চোখের পলকে নিমেষে চলে গেল। আসলে মাস যেতে, বছর যেতে একদম যেন এ ঢুকলো বুঝি বছর, এ গেল, এ শেষ হয়ে গেল। মানুষের হায়াতটা তেমনভাবে ফুরিয়ে যাচ্ছে। যাই হোক, আজকে 2024 সালে অনেককে হারিয়েছি, খুবই বেদনাদায়ক। যাদেরকে হারিয়েছি আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আমার খালামণি, খালামণিদের হাজব্যান্ড, তারপরে আমার জায়ের মেয়ে, অনেককে আমি হারিয়েছি। 2024 সাল খুবই খারাপ গিয়েছে। সবাই এদের জন্য দোয়া করবেন। আর যারা বেঁচে আছে তাদের জন্য আমরা মন প্রাণ খুলে দোয়া করি, যেন সবাই সুস্থ থাকুক, সবাইকে আল্লাহ হেফাজত রাখুক, সবাইকে সকল বিপদ আপদ বলা মুসিবত থেকে রক্ষা করুক। যাই হোক, 2024 যেন সকলের জন্য ভালো কামনা করি, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন সহি সালামতে থাকে, সকলে যেন মনে আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ হয়, সে দোয়াই করি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে দুপুরে রান্নাবান্না করেছিলাম, আর আজকে দেখতে পেয়েছিলাম আমি বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম, বৌভাতে গিয়েছিলাম, সেখান থেকে এসে আর রান্না করতে ইচ্ছে করেনি। তো আপনাদের ভাইয়া খাবারটা পাঠিয়ে দিল আমাদের জন্য, সেটা খেয়েছিলাম। এটা পরের দিন বিকেলবেলা, পরের দিন বিকেলবেলা খুবই আমার দই চিতই পিঠা খেতে ইচ্ছে করছিল, যার কারণে ইনস্ট্যান্ট বানিয়ে ফেললাম। আসলে সব কিছু যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু খুবই সহজভাবে করা যায়। তো আমি আগে দুধটা জাল করে রেডি করে রেখেছি, দুধটা একটু হালকা ঘন করে নিয়েছিলাম। তারপর চিতই এক এক করে চিতই পিঠা সবগুলো দিয়ে দিয়েছি, কিছুটা ভেঙে দিয়েছি, কিছুটা গোটা দিয়েছি। ভেঙে দিলে একটু দুধটা ভিতরে যায়, যার কারণে খেতে ভালো লাগে। তারপরে সৌন্দর্যের জন্য আমি দুই একটা গোটা রেখেছি। চিতই পিঠাটা পারফেক্ট যে চিতই পিঠা হবে সেটা আসলে কল্পনার বাইরে। আর নতুন নতুন যারা পিঠা বানাচ্ছেন, আমার হাতে আগে পিঠাটা হতো না, এখন অনেক চেষ্টা করতে করতে অবশেষে কিন্তু আমি বানিয়ে ফেললাম মজাদার দুধ চিতই পিঠা। দেখতে পাচ্ছেন এক চুলায় কিন্তু আমি পিঠা বানাচ্ছি, আর আরেকটা পাতিলে গরম গরম পিঠাটা ঢেলে দিচ্ছি, যেন এটার সাথে খুবই ভালোভাবে মিশে যায় এবং দেখুন কতটা সফট হয়েছে। এটা পরের দিন সকালবেলা নাস্তা করছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর 2025 সাল যেন সবার ভালো কাটে এই কামনা করি। আসসালামু আলাইকুম।